আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ ড্রয়িং পেজের সকল দর্শকদেরকে জানাই স্বাগতম। আপনারা স্ক্রিনে যে ছবি আঁকাটি দেখতে পাচ্ছেন, এটা আমি কিভাবে আঁকছি, নিচের ব্যাকগ্রাউন্ডটা কিভাবে দিয়েছি, তারপরে আবার উপরের লেখাটা আবার কিভাবে তুলছি, এর সমস্ত ডিটেলস আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করা হবে। এ কারণেই কথা আর না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। অনেকেই আছেন যে নতুন নতুন ছবি আঁকা শুরু করেন, সো এ কারণে সবাই ক্যানভাসে আর্ট করেন না। সবাই মূলত যখন নতুন নতুন শুরু করে তখন নর্মাল পেপারেই কাজ করে, যেটা নর্মাল যে কোনো লাইব্রেরিতে গেলেই পনেরো টাকা বিশ টাকার মধ্যেই পাওয়া যায়। তো আমরা যখন সেই নর্মাল পেপারে কাজ করা শুরু করি তখন যেই আমরা জল রঙটা দেই, দুই তিনবার একই জায়গায় লাড়াচাড়া পড়ার কারণে কাগজটা ছিঁড়ে যায়। সো তখন আমরা মনে করি যে আমার দ্বারা হয়তো এটা হবে না, তো আমরা হাল ছেড়ে দেই। এক প্রকার ভেবেই নেই যে আমাদের দ্বারা হয়তো ছবি আঁকা হবে না, আমরা কেন পারতেছি না, কেন হতেছে না। এই জন্য সবসময় মনে রাখতে হবে যে আমরা কি ছবি আঁকবো, এই ছবিটা আঁকার জন্য কোন কাগজটা, কোন পেজটা পারফেক্ট, সেই পেজটাকে আগে চয়েস করতে হবে এবং পেজের পাশাপাশি দেখতে হবে যে এই পেজের জন্য কোন ম্যাটেরিয়ালসগুলো জরুরি, কোন ম্যাটেরিয়ালসগুলো দিয়ে এই পেজে ড্রয়িং করলে ড্রয়িংটা সুন্দর হবে, সেটা আমাদেরকে আগে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেশন করব যে ক্যালিগ্রাফি বা জল রঙের দিয়ে করতে গেলে তাহলে আপনারা সবসময় হ্যান্ডমেড পেপার বা ক্যানভাস পেপারে করবেন। তাছাড়া যদি আপনারা অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্টিং করতে যান তাহলে আপনারা ক্যানভাস পেপার অথবা ক্যানভাসেই করার চেষ্টা করবেন। আর যারা নতুন নতুন, যারা আর কি একটু গ্রাম সাইডে আছেন, যারা শহরের ভিতরে ভালো লাইব্রেরি নেই, গ্রাম সাইডে এই কারণে ভালো লাইব্রেরি পাচ্ছেন না, তারা মূলত এই কাগজে ট্রাই করবেন। আর তাদের ভয়টা দূর করার জন্যই আমি আজকে এই নর্মাল পেপারে একটা কাজ করে দেখাইতেছি যে না, নর্মাল পেপারে আর্ট করা সম্ভব, কিন্তু আর্টটা খুব সাবধানে করতে হবে, একই জায়গায় বারবার ঘষাঘষি করা যাবে না, তাহলে কাগজটা ছিঁড়ে যাবে, কাগজটা উঠে আসবে তুলির সাথে। তো এই জন্য প্রথমবার হালকা করে বসিয়ে নিতে হবে, তখন জল রঙটা একেবারে হালকা করে বেশি পরিমাণে পানি নিয়ে তারপরে কাগজে ঢালতে হবে, তারপর তুলি দিয়ে আস্তে আস্তে চেপে চেপে দিতে হবে, ঘষা দেওয়া যাবে না, ঘষা দিলে কিন্তু কাগজটা ছিঁড়ে যাবে। তারপরে ওই পানিটা শুকানোর পরে কাগজটা দিয়ে ভালো করে শুকিয়ে যাবে, তারপরে আবার বেশি রং নিয়ে, মানে পানি কম মিশিয়ে রংটা শুধু নিয়ে তারপরে কাজ করতে হবে। আর মনে রাখতে হবে একই জায়গায় বারবার তুলি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কাগজটা ছিঁড়ে যাবে। আর ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা যে কম্পোজিশনটা করব ওটা প্রথম রুল দিয়ে করার পরে মার্কার দিয়ে ভালোভাবে উঠিয়ে নিতে হবে, লেখাটাকে পুরো হাইলাইট করে নিতে হবে। তারপরে আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে অ্যাপ্লাই করতে পারি, যাতে আমরা কালারটা দেওয়ার পরে ওই যে মার্কার দিয়ে হাইলাইটটা করেছি এই জন্য যাতে ওই লেখাটা কালারের নিচ থেকেও দেখা যায়, যাতে আমরা কালারটা করার পরে ব্যাকগ্রাউন্ডটা করার পরে আবার আমরা লেখাটা তুলতে পারি অন্য কালার দিয়ে। সেই জন্য আগে মার্কার দিয়ে হাইলাইট করে নিতে হবে, তারপরে রং দিতে হবে। না হলে কিন্তু রঙের নিচে আপনার লেখাটা ঢাকা পড়ে যাবে, আপনি লেখাটা আর খুঁজে পাবেন না। সো এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। তো আমি আজকে এই নর্মাল পেপারে করতেছি, এজন্য মার্কার দিয়ে হাইলাইট করে নিয়ে আমি একেবারে জেল পেন দিয়ে হাইলাইট করে নিয়েছি। যদি মার্কার নিয়ে করতে যান তাহলে কিন্তু কাগজটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা কিন্তু নর্মাল পেপার, এটা মাথায় রাখতে হবে। যে কোনো নর্মাল আর্ট পেপারে যদি আপনি করতে যান তখন মার্কার দিয়ে হাইলাইট করা যাবে না, তখন কলম দিয়ে করে নিতে হবে। এটা সবসময় মাথায় রাখবেন। আর যারাই আমি আজকে ভিডিওটা বানাইতেছি তাদের জন্য, যারা নর্মাল পেপারে কাজ করবেন বা নতুন নতুন কাজ করেন নর্মাল পেপারের উপরেই যারা ভরসা করেন, কারণ আপনাদের হাতের কাছে ভালো ম্যাটেরিয়ালস নেই, ভালো লাইব্রেরি নেই, ম্যাটেরিয়ালস সংগ্রহ করতে পারেন না, তাদের জন্যই। তো আশা করি যারা ভিডিওটা দেখতেছেন সবাই নর্মাল পেপারেই কাজ করেন। সো এই কারণে মাথায় রাখতে হবে যে ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে নর্মাল পেপারে কাজ করার সময় কলম দিয়ে হাইলাইট করতে হবে, কোনো প্রকার মার্কার দিয়ে হাইলাইট করা যাবে না। সো সবাই একটা জিনিস মাথায় রাখবেন যে এই যে ক্যালিগ্রাফিটা, ছবি আঁকাটা যে আঁকা হইতেছে, তার সাথে সাথে ভিডিওটা হইতেছে, তারপর ভিডিওটা এডিটিং, তারপরে যে ভয়েস দেওয়া হইতেছে, এর জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়। ছবি আঁকার সাথে সাথে ভিডিও করাটা যে কতটা কষ্ট করে এটা যিনি আঁকে তিনিই বোঝে। আর তারপর ভয়েস দেওয়ার সময় যে নানান প্রকৃতিক ঝামেলা, এগুলা যিনি করেন তিনিই বোঝেন। তো এত কষ্ট করে একটা ছবি আঁকার পরে সেটা আবার এডিট করে আপনাদের কাছে প্রচার করা, এটা অনেক কষ্টের ব্যাপার। তো সেই অনুযায়ী যদি আপনাদের কাছ থেকে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট না পাই তাহলে কিন্তু মনটা ভেঙে যায়। এই কারণে সবাই যারা যারা ভিডিওটা দেখে উপকৃত হতেছেন সবাই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার প্রত্যাশা। কারণ আপনাদের একটি লাইক, ফলো, সাবস্ক্রাইব হলো আমাদের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। সে কারণে সবাই যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা উপকৃত হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনি যেহেতু ভিডিওটা দেখতেছেন তাহলে আপনি নিশ্চয়ই ছবি আঁকা পছন্দ করেন বা ছবি আঁকেন টুকটাক।
সো এ কারণে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও এভাবে উপদেশমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি এভাবে নতুন নতুন ভিডিও প্রতিদিন পেতে পারবেন। আমি আমার চ্যানেল থেকে অডিয়েন্সদেরকে সবসময় উপদেশমূলক বা যে কোনো ভালো বিষয় কিছু একটা দেওয়ার চেষ্টা করি, সেটা ছবি আঁকার মাধ্যমে হোক বা আমার কণ্ঠ দিয়ে হোক, যেভাবে হোক। আমাদের ছবি আঁকার মধ্যেও প্রতিবাদ থাকে, আর আমাদের এমনি আলাদা ভিডিওই বানানো হয় প্রতিবাদমূলক। তো সবাই সেই ভিডিওগুলো দেখবেন আর আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সো কথা বলতে বলতে ছবি আঁকাটি শেষ। তো কমেন্টে জানাবেন আঁকাটি কীরকম হলো।